তারপর তারপর আবার কি, আজকাল বউ শাসন করার যুগেও আমি তার একমাত্র আহ্লাদি বউ। মানুষ বলে বিয়ের পর নাকি কোনো রং ঢং চলে না, বিয়ের পরেও রং ঢং চলে যদি আপনি আপনার শখের পুরুষের আহ্লাদি বউ হতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আবার নতুন একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আজকে সন্ধ্যার সময় আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম চলো একটু বাহিরে ঘুরতে যাব। আমি তার কাছে ছোট্ট একটা বায়না করেছি আর সে সেটা শুনবে না তা কি হয়। তারপর সে আমাকে বললো ঠিক আছে রেডি হও, আর রেডি টেডি হয়ে আমি চলে আসলাম the momo feeling হটে। এখানকার মোমো রিভিউ আমি এর আগে অনেক শুনেছি, তবে আমি যেহেতু খুব একটা মোমো পছন্দ করি না, সাথে আমার বড় পছন্দ করে না, তো এখানে ভাবছিলাম যে কি খাওয়া যায়। আর এখানে মেনু কার্ড দেখে দেখলাম যে প্রত্যেকটা খাবারের দামই অনেক বেশি রিজনেবল। তো আমি এখান থেকে স্মোক স্যান্ডউইচ অর্ডার করে দিলাম। দেওয়ার পর আমি এখানে বসে বসে বকবক করছিলাম, বলতেছিলাম দেখো আমাকে কেমন লাগছে, আমার ভিডিও কি ভালো হচ্ছে, এগুলো নিয়ে অনেক বকবক করছিলাম। সত্যি কথা বলতে আমি তার সাথে যখন তখনই ঘুরতে বের হই, সেটা রাত নয়টা বাজুক দশটা কিংবা বারোটা, আমার যখনই মন চায় বলি চলো একটু বাহিরে ঘুরে আসি বা একটু হেঁটে আসি। রাত বারোটার সময়ও যখন মন চায় যে ঠিক আছে আমার বাসার মধ্যে ভালো লাগছে না, তো তখন বলি যে ঠিক আছে একটু হাঁটতে বের হবো, দিয়ে দুজন চলে আসি। তো কথা বলতে বলতে এই তো আমাদের স্মোক স্যান্ডউইচ চলে আসছে, আর এরই মধ্যে কিন্তু বিদ্যুৎ চলে গেছে। তো আমি বলতেছি বিদ্যুৎ চলে গেল এখন কেমনে ভিডিও করবো, সে বলতেছে সমস্যা কোথায়, তোমার বর তো আছে। তারপর সে ফ্ল্যাশ দিয়ে আমাকে এখানে ভিডিও করে দিচ্ছিল, যদিও আমার নিজেরই আনইজি লাগতেছিল। তারপর হুট করে খেতে যেয়ে দেখি এই স্মোক স্যান্ডউইচটা একটু পুড়ে গেছে, এটা দেখে আমার একটু মনটা খারাপ হয়ে যায়। তো তারপর ও বলে যে ঠিক আছে এটা রেখে দাও, তুমি অন্য একটা ট্রাই করো। তো তারপর আমি যখন এটা প্রথমবার মুখে দিলাম আমার তো ভীষণ ভালো লাগছে, টেস্টটা অনেক বেশি ভালো ছিল। স্যান্ডউইচটার আসলে ভেতরের ফিলিংটা অনেক বেশি মজা ছিল, আর মেয়োনিজ আর সসে ছিল ভরপুর, এই জন্য খেতে আরও বেশি মজা লাগছিল। তো আমি এখানে খেতে খেতে ওকে বলছিলাম আজকে স্যান্ডউইচ খাওয়া শেষ হলে কিন্তু আমি আরও অনেক কিছু খাবো, যদিও আমি আসলে সেভাবে খুব একটা খেতে পাই না। তারপর ওই যে বলেছি, তারপর চলে এসেছি এখানে আলু মুড়ি খেতে। এখানে দেখলাম মুড়ির বিশাল এক লাইন, তো ভাবলাম মুড়িটা হয়তো মজা হবে, তবে এভারেজ ছিল, খুব একটা বেশি মজা না। তারপর আমার একটু দরকার ছিল পার্লারে, তারপর আমি চলে যাই পার্লারে। ও পার্লারের বাহিরে দাঁড়িয়ে ওয়েট করছিল বউয়ের প্রতি কি ভালোবাসা তার। তো পার্লারের ভেতরে এসে দেখলাম এখানে অনেক বেশি রাশ ছিল, তো আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তো আমি এখানে ওয়েট করছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো পার্লার থেকে বের হয়ে সামনে একটু হাঁটছিলাম, হেঁটে দেখতেছিলাম যে সামনে একটা কমিউনিটি সেন্টারে মেলা চলছে। আর আজকাল রাজশাহী শহরে এখানে ওখানে সব জায়গায় টুকটাক মেলা চলতেই থাকে। তো আজকে চলতেছিল তারুণ্যের মেলা, তো আমি ভাবলাম ঠিক আছে একটু ঢু মেরে আসি, দেখা যাক কী হয়। তো এখানে ঢুকতে আমার একটা পরিচিত আপুর সাথে দেখা হয়ে যায়। আর এইখানে মেলার একটা লাচ্ছি আমি ট্রাই করি, লাচ্ছিটাও মোটামুটি ছিল, খুব একটা বেশি ভালো না। আসলে মেলার জিনিস না আমার কাছে খুব একটা কখনোই পছন্দ হয় না, বাট তাদের দাম থেকে অনেক বেশি এক্সপেন্সিভ। তারপর এখানে আপুর সাথে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ গল্প করলাম, আর আপুর সাথে আজকে অনেকদিন পরে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগলো। তারপর মেলা থেকে বের হয়ে দেখলাম সামনে একটা দোলনা ছিল, আর দোলনা দেখলে তো মনে হয় সব মেয়েদের একটু দোলাই লাগে। তো এখানে আমি দোলনায় বসে বসে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খাচ্ছিলাম আর বলতেছিলাম যে গরমের মধ্যে এরকম লাচ্ছি খেতে ভালোই লাগছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।